গৃহবধূ রহস্য মৃত্যুকে কেন্দ্র করে ধোঁয়াশা। বুধবার ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের ধুলিয়ান পৌরসভার কুড়ি নম্বর ওয়ার্ডের গাজীনগরে। মৃতার নাম নীলুফা ইয়াসমিন। খবর পেয়ে শামশেরগঞ্জ থানার পুলিশ এসে গৃহবধূর শোবার ঘর থেকে উদ্ধার করে তার ঝুলন্ত মৃতদেহ। মেয়ের পরিবারের অভিযোগ শ্বশুরবাড়ির বিরুদ্ধে। অভিযুক্ত শ্বশুরবাড়ির লোকেরা ইতিমধ্যেই পলাতক বলে জানা গিয়েছে। গৃহবধূ প্রাথমিকভাবে গলায় ফাঁস দিয়ে আত্মঘাতী হয়েছেন বলে জানা গেলেও ইতিমধ্যেই এই মৃত্যুকে ঘিরে উঠছে নানান প্রশ্ন। ঘটনার তদন্তে নেমেছে শামশেরগঞ্জ থানার পুলিশ।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
বুধবার মুর্শিদাবাদের ধুলিয়ান পৌরসভার কুড়ি নম্বর ওয়ার্ডের গাজীনগর এলাকায় এক গৃহবধূর রহস্যজনক মৃত্যুকে কেন্দ্র করে ছড়িয়েছে তীব্র উত্তেজনা। মৃতার নাম নীলুফা ইয়াসমিন। খবর পেয়ে পুলিশ এসে নীলুফার শোবার ঘর থেকে উদ্ধার করে তার ঝুলন্ত মৃতদেহ। মেয়ের পরিবারের অভিযোগ শ্বশুরবাড়ির বিরুদ্ধে। তাদের দাবি, বিয়ের পর থেকেই মেয়ের উপর চলত শারীরিক ও মানসিক নির্যাতন। সেই নির্যাতনের চূড়ান্ত পরিণতিতেই এই মৃত্যু। তাদের আরও দাবি, জামাই ভিন রাজ্যে রাজমিস্ত্রির কাজে রয়েছেন, তাহলে এমন ঘটনা ঘটল কিভাবে? মেয়ের বাড়ির লোকেরা শামশেরগঞ্জ থানায় মেয়ের শ্বশুরবাড়ির বিরুদ্ধে একটি লিখিত অভিযোগ দায়ের করেছেন।
প্রথমে আমি গেলাম, আমি তো ছিলাম না, আমি গ্রামের মেম্বার। তো আমাকে ফোন করলে এরকম ব্যাপার, এই মেয়েটাকে মেয়েটা মারা গেছে। তো কুড়ি নম্বর ওয়ার্ড, ওই গাজীনগর, মেয়েটা মারা গেছে। তারপরে বলছে যে, তারপরে শুনছি আমি ওখান থেকে বেরিয়ে গেলাম বাড়ি থেকে আমাদের। তারপরে শুনছি যে ওদের বাড়ির লোক মেরেছে। আমি ফের এমার্জেন্সি গেলাম ওখানে গাজীনগর কুড়ি নম্বর ওয়ার্ডে। আমি যতটা দেখলাম জানলা ভাঙা আছে, হ্যাঁ জানলা ভেঙেছে, কাজ করেছে ওরা, মানে গলায় দাগও আছে অলরেডি। তো মেয়েটা অল পাসও করেছিল এবার পরীক্ষাটা, মাধ্যমিক পাস করার পরে ও ভর্তি হয়েছে। ও মানে ছেলেটা বলছিল ভর্তি হতে দেবো না, ই কিন্তু ভর্তি হয়েছে। মানে সন্দেহজনক ওকে আরো মানে মানে এখানে যাবি না ওখানে যাবি না, দশ মাস বিয়ে হওয়া হলো, হুম এখানে যাবি না ওখানে যাবি না, দিয়ে ওকে মেরেছে। বাড়িতে ছেলে গালা কেউ নাই, আর স্বামী তো বিদেশি আছে বাইরে, ছেলে কেউ নাই, মানে ওর ভাসুর টাসুর কেউ ছিল না। আমরা যখন গেলাম, মেয়ে মেয়ে ছেলে মানে ওর একটা খালি যাকে দেখেছি আমি, আর একটা যা ছিল বড় যা, বাদ বাকি আর কেউ দেখতে পাইনি।
ঘটনার পর থেকেই অভিযুক্ত শ্বশুর বাড়ির লোকেরা পলাতক বলে জানা গিয়েছে। নীলুফা প্রাথমিকভাবে গলায় ফাঁস দিয়ে আত্মঘাতী হয়েছেন বলে জানা গেলেও ইতিমধ্যেই এই মৃত্যু ঘিরে উঠছে নানা প্রশ্ন। ইতিমধ্যেই এই ঘটনার তদন্তে নেমেছে শামশেরগঞ্জ থানার পুলিশ। মৃতদেহ ময়নাতদন্তে পাঠানো হয়েছে জঙ্গিপুর মহকুমা হাসপাতালে।
আমি দশ মাস হলো বিয়ে হয়েছে, তো আলা যন্ত্রণা করতো খুব, তা সহ্য করে আমার মেয়ে থেকেছে, আমাকে কোন কথাই বলতো না খুব। তো ওরা অত্যাচার করে তো মেরে ফেলেছে শাশুড়ি নন্দেরা। শাস্তি চাই। তো জানলা দিয়ে ভেঙে ইট পড়া আছে, ওটা আমরা বুঝতে পারছি।
বাইরে দিকে ইট পড়া।
বাইরে ইটটা পড়া আছে, ঘরে তো ইটটা পড়ে নাই। তো শাস্তি নেবো।
হিরো গোল্ডেন মোটরস দিচ্ছে দুর্দান্ত সামার বোনান্সা অফার। নগদ আঠেরো হাজার টাকা পর্যন্ত ছাড়, প্রিমিয়াম মডেলের ওপর লয়্যালটি এক্সচেঞ্জ বোনাস সাড়ে সাত হাজার টাকা পর্যন্ত। মাত্র এক টাকা ডাউন পেমেন্টে নিয়ে যান আপনার পছন্দের গাড়িটি জিরো পার্সেন্ট ইন্টারেস্ট রেটে। এছাড়াও পাচ্ছেন স্পট এক্সচেঞ্জ অফার। বিশদে জানতে আজই যোগাযোগ করুন। ঠিকানা পঞ্চাননতলা, বহরমপুর, মুর্শিদাবাদ। যোগাযোগ number nine two eight double nine double two nine three eight.